নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আবারও আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি কচু শাক রান্না করবো। এই দেখুন বন্ধুরা, বাজার থেকে গিয়ে আমি নিজের পছন্দ মতো কচু কিনে আনলাম। দেখুন কত সুন্দর, কত বড় বড় পাতা। এই দেখুন কচু শাকগুলিকে আমি ভালো করে আগে পুকুর ঘাট থেকে গিয়ে ধুয়ে আনবো, তারপর আমি কাটবো। বন্ধুরা, কচু শাকগুলিকে আমি পুকুর ঘাট থেকে ভালো করে ধুয়ে আনলাম। এই কচুটার নাম হচ্ছে রাধা কচু। দেখুন কত বড় বড় পাতা, বাবারে। কচুর ডাঁটা আমি কেটে নিয়েছি, কচু পাতাগুলো এখন কেটে নেব। এই পাতাটা দিয়ে আমি বড়া বানাবো। হ্যাঁ, বড়া বানানোর জন্য আমি একদম কুচি কুচি করে কেটে নেব। এই দেখুন, উনুনটা আমি জ্বালিয়ে নিয়েছি। এখন আমি কচুগুলোকে একটু সময় বাপিয়ে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা কচুগুলি, দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, জল। 2 থেকে 3 মিনিট আমি কচুগুলি বাপিয়ে নেব। কচু পাতাগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব বেসন, কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো, ভাজা মশলা, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। সবগুলি উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি মেখে নেব। ভালো করে আমি মেখে নিয়েছি। এখন আমি একটু সময় রেস্টে রেখে দেবো একটা সাইডে। 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম। ঢাকনাটা উঠিয়ে দিকে কচুগুলো বাপানো হয়ে গেছে কিনা। কচুগুলো খুব সুন্দরভাবে বাপানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমে আমি বড়াগুলি ভেজে নেব।
বড়াগুলিকে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে আমি ভেজে নেব। বড়াগুলি ভাজা হয়ে গেছে, আবার আমি তুলে নেব। এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি শীতল মাছ, দিয়ে দিচ্ছি বাপিয়ে রাখা কচু শাকগুলি। গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। কচু শাক একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে কচু শাকগুলি। বন্ধুরা, কচু শাক আর কচু পাতার বড়া তো আমি বানিয়ে নিলাম। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে আপনারা একবার হলে বাড়িতে ট্রাই করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আবার আমি চলে আসবো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।